আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন হানিফ ফিচারের নতুন একটা প্রিমিয়াম বাস মোড। এই বাস মোডটা আপনারা যখন গেমে সেট আপ করে খেলবেন তখন কিন্তু আপনাদের ডিভাইসে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন নিয়মে একদম সহজে কিভাবে নতুন নিয়মে সহজভাবে বাস মোড সেট আপ করে গেমে খেলতে হয় সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি ভিডিও বানানোর জন্য আরও বেশি উৎসাহ পাই। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে দেখাই বাসের ডিজাইনগুলো। আপনারা কিন্তু বাসের ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি রিয়েলিস্টিক, এবং ডান পাশে লুকিং গ্লাস, বাম পাশে লুকিং গ্লাসগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক। আর বাসটা দেখতে পুরোপুরি রিয়েল লাইফে যেরকম হানিফ বাস দেখতে সেরকম, তার বাম সাইডটাও ঠিক আর রিয়েল লাইফ হানিফ বাসের মতো। আর এখন আপনাদেরকে বাসের সিটগুলো দেখাই, দেখতে পাচ্ছেন সিটগুলো কতটা সুন্দর এবং রিয়েলিস্টিক। এখন আপনাদেরকে দেখাই বাসের যে ইন্টেরিয়রের ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ডটাও কিন্তু রিয়েলিস্টিক দেখতে পাচ্ছেন, পুরোপুরি একদম সুন্দরভাবে রিয়েলিস্টিক ভাবে এটাতে কাজ করা হয়েছে। তো সবকিছু মিলিয়ে আপনারা কিন্তু বাস মোডটা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর এটার ডাউনলোড লিঙ্কটা কিন্তু আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর আমি কিন্তু ভিডিওর আগে বলেছিলাম যে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে ডাউনলোড করে সেট আপ করতে হয়, কিন্তু তার আগে আপনারা আমার ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এখন দেখাই আপনারা কিভাবে বাস মোডটা ডাউনলোড করে সেট আপ করবেন। এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটার কমেন্ট বক্সের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা উপরে একটা লিঙ্ক দেখতে পারবেন, লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। এটা হচ্ছে বাস মোড লিঙ্ক। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে কোনো অ্যাড আসলে অ্যাডটাকে আপনারা সিম্পলি কেটে দিয়ে নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন step number one generate download link. এখানে অ্যাডভার্টাইজ আসলে সেটাকে আপনারা কেটে জেনারেট ডাউনলোড লিঙ্কে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যদি দেখেন কোনো অ্যাড আসতেছে, এটাকে দশ সেকেন্ড দেখে আবার দুইবার ক্লিক করলে আপনাদেরকে দ্বিতীয় স্টেপে নিয়ে যাবে। দ্বিতীয় স্টেপে আসার পরে এখানে আগের মতো কোনো অ্যাড আসলে সেটাকে কেটে দিবেন। কাটার পরে আপনারা নিচে একদম নিচে যেয়ে দেখতে পারবেন step number two get the link, এটার উপর একবার ক্লিক করবেন। এখানে প্রথমবার ক্লিক করলে হয়তো বা কোনো অ্যাড আসতে পারে, তো অ্যাডটা আপনারা কেটে দিয়ে দ্বিতীয়বার দুইবার আবার ক্লিক করলে আপনাদেরকে লাস্ট স্টেপে নিয়ে আসবে। এখানে কোনো অ্যাড আসলে সেটাকে কেটে দিবেন। কাটার পরে আপনারা কি করবেন, নিচে চলে যাবেন। এখানে আমার একটু ভুল হয়ে গিয়েছে, তো আমি এখানে নিচে চলে আসলাম। নিচে আসার সময় দুটো ডাউনলোড লিঙ্ক দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি প্রথমটাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অ্যাড আসতেছে। সেজন্য আমি কি করলাম, অ্যাডগুলোকে কেটে দুই নাম্বারটাতে দুইবার ক্লিক করার পরে আমার এখানে ডাউনলোড ফাইল ওপেন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু আমার ডাউনলোডের অপশনটা অন হয়ে যাবে। তো এখানে আমি ক্লিক করার পরে আমাকে আরও একটা স্টেপে নিয়ে এসেছে। তো এটা হচ্ছে লাস্ট স্টেপ। এটাতে ডাউনলোড ক্লিক করলে দেখতে পাচ্ছেন হয়তোবা অ্যাড আসতে পারে, তো আপনারা অ্যাডটাকে কেটে দিবেন। আরও একবার ক্লিক করলে অ্যাড আসবে। তো দুইবার ক্লিক করলে দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশন চলে আসে। তো এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা জারচিপার অ্যাপসে এসে আপনাদের ডাউনলোড ফোল্ডারটা কোথায় আছে সেটা খুঁজে নেবেন। তো আমার ডাউনলোড ফোল্ডারটা এদিকে। তো এখন আমরা দেখব আমাদের সে কাঙ্ক্ষিত বাস মোডটা কোথায় ডাউনলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেয়ে গিয়েছি নিউ হানিফ ইচ্ছার bus mod skin plus zip. তো এখানে আমরা ক্লিক করে এক্সট্র্যাক্ট হেয়ার বাটনটাতে ক্লিক করে দিলে আমাদের ফাইলটা কিন্তু এক্সট্র্যাক্ট হয়ে যাবে। তো উপরে আসলে দেখতে পারবেন নতুন দুটো ফাইল খুলেছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কিন্তু বা এখানে একটা স্ক্রিন আর বাস মোড, বাস মোডটাকে ট্যাপ করে ধরে কপি করে উপরে এই জায়গাটাতে একটা ক্লিক করে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যান্ড্রয়েড নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করে নিচে ওবিবি লেখা আছে, এটাতে কম ডট মালেয় বাসিট ফোল্ডার, তো এটাতে ক্লিক করে এখানে পেস্ট বাটন দেখতে পাচ্ছেন, এখানে এটা পেস্ট করে দিবেন। এখান থেকে ব্যাক করে আমরা আবার ডাউনলোড ফোল্ডারে এসে আমাদের বাস মোডের ফাইলটাকে কপি করে উপরে আবার ক্লিক করে ডিভাইস স্টোরেজে ক্লিক করে ডকুমেন্টস অপশনটা কোথায় আছে এটাতে একটা ক্লিক করে দিব। তো এখানে বাসিট ফোল্ডার আছে, এখানে তারপরে ট্যাপ করে মোডসে গিয়ে এটাকে পেস্ট করে দিলে আমাদের বাস মোডটা কিন্তু পুরোপুরি সেট আপ করা হয়ে গিয়েছে। তো বাস মোডটা সেট আপ হয়ে গেলে আমরা ডিরেক্টলি গেমে চলে আসব। তো গেমে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের গেমের বাসটাই আছে। তো এখান থেকে আমাদের হানিফ বাসটা আনার জন্য আমরা বাস পাল্টাতে থাকবো যতক্ষণ না আমাদের হানিফ বাসটা না আসে। এখন দেখি হানিফ বাসটা, এর তো আমাদের বাসটা কিন্তু চলে এসেছে। এখন আপনারা অনেকেই আছেন এই স্ক্রিন সেট আপ করতে পারেন না, স্ক্রিন কীভাবে সেট আপ করবেন এখন আপনাদের দেখাই। এখন কি করবেন, উপরে একটা প্রিন্টের অপশন আছে, প্রিন্টটাতে ক্লিক করলে দেখতে পারবেন ব্রাউজ লিবারি, ব্রাউজ লিবারিতে ক্লিক করলে ডিভাইস গ্যালারি, এটাতে ক্লিক করলে স্ক্রিন, স্ক্রিনটাতে একটা ক্লিক করলে স্ক্রিনটা কিন্তু সেট আপ হয়ে যাবে। তো এখানে আমরা পনেরো হাজার আরপি দিয়ে স্কিনটা লাগিয়ে নিলাম। আমার কাছে কিন্তু বাংলাদেশি একটা মোড, বাস মোড আছে, তো আমি আপনাদেরকে একটু গেম প্লে করে দেখাই। এখন আমি আপনাদেরকে বাস মোডটা দিয়ে গেম প্লে করে দেখাই। আর এই মোডটা হচ্ছে মানে ম্যাপ মোডটা হচ্ছে খুলনা থেকে বরিশালের একটা ম্যাপ মোড। তো আপনাদের কারো যদি এই ম্যাপ মোডটা লাগে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে ম্যাপ মোডটা রিলিজ করে দিব। তো আমি কিন্তু ম্যাপ মোডটাতে গেম প্লে করার সময় কিন্তু কোনো রকমের সমস্যা হচ্ছে না। আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখন দেখতেই পাচ্ছেন বাস মোডটা দিয়ে খেলতেছি, কোনো ল্যাগ ছাড়া একদম শান্তিতে খেলতে পারবেন। আর এই বাস মোডটা খুবই হালকা, এটা দিয়ে আপনারা লো ইন ডিভাইসেও খুব শান্তিতে খেলতে পারবেন কোনো ল্যাগ ছাড়া। তো বাস মোডটার ব্যাপারে আর কিছু বলা নেই। এখনও যারা আমার ভিডিওটাতে লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর এই বাস মোডটা স্পিড হচ্ছে দুইশো প্লাস, আপনারা কিন্তু খুব আরামে কিন্তু দুইশো স্পিড উঠাতে পারবেন। তো বরাবরের মতো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।